নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যের পৌরসভাগুলিতে নতুন করে আবার স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে শুধুমাত্র অফলাইনের মাধ্যমে। এখানে তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখানে তোমরা আবেদন করার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই স্বাস্থ্য দপ্তরের যে নিয়োগ করা হচ্ছে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা বেসিক কিছু ক্রাইটেরিয়া এখানে চেয়েছে। এখানে আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বয়স, বেতন, সাথে কিভাবে তোমাদের আবেদন করতে হবে এবং আবেদন কত তারিখ পর্যন্ত তোমরা করতে পারবে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে প্রথমেই জানিয়ে রাখি, এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের যেটা রয়েছে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করার জন্য লিঙ্ক তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন কপিটিকে ডাউনলোড করে নিয়ে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো এখানে তোমরা দেখতেই পারছো বন্ধুরা, application for the post of honorary health worker H H W. তো এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যে ডিটেলসগুলো ফিল করতে হবে সেই ডিটেলসগুলো আমি তোমাদের এখানে জানিয়ে দিচ্ছি। এখানে আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের ফুল নেম ইন ব্লক লেটারে তোমাদের লিখতে হবে। এখানে বন্ধুরা তোমাদের first name, middle name or surname তোমরা এখানে মেনশন করে দেবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে ফাদার্স অথবা হাজব্যান্ডের নেম তোমাদের এখানে মেনশন করতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে ডেট অফ বার্থ কী রয়েছে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা এইজ অন এক এক দুই হাজার তেইশ হিসাবে তোমাদের বয়স কত চলছে, বছর এবং মান্থ তোমাদের এটা মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা এখানে ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে ম্যারিড, ডিভোর্স এবং উইথড্র যেটাই রয়েছে বন্ধুরা তোমরা এখানে মেনশন করে দেবে। ন্যাশনালিটির ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান মেনশন করে দিতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে village, post office, police station, district, municipality, ward number, ঠিক আছে, স্টেট, পিনকোড তোমাদের এখানে মেনশন করতে হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে অ্যাড্রেস অফ করেসপন্ডেন্ট যদি সেম থাকে তাহলে তোমরা এখানে সেম মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা গুরুত্বপূর্ণ যে ডিটেলস তোমাদের ফিল করতে হবে, অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বার এবং রেসিডেন্ট সাথে ইমেল আইডি, ঠিক আছে। এরপর বন্ধুরা তোমাদের এখানে কোয়ালিফিকেশনের ডিটেলসের ক্ষেত্রে মাধ্যমিকের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, কোন বোর্ড থেকে তোমরা পাশ করেছো, degree, year of passing, duration, percentage কত মার্কস, তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস অবটেইন কত পেয়েছিলে সেটা তোমরা এখানে মেনশন করে দেবে, ঠিক আছে। অ্যাডিশনাল কোয়ালিফিকেশনের যদি ডিটেলস তোমাদের কিছু থাকে বন্ধুরা তোমরা তাহলে এই দশ নম্বর বক্সের মধ্যে তোমরা এখানে ফিল করতে পারো। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের যদি কোনো ডিটেলস থাকে বন্ধুরা তোমরা এখানে মেনশন করে দিতে পারো।
এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে ল্যাঙ্গুয়েজ নোন, যে ভাষায় তোমরা এখানে কথা বলতে, লিখতে এবং পড়তে জানো মেনশন করে দেবে, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের যে ডকুমেন্টসগুলো এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করতে হবে, প্রুফ অফ এজ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা দিতে পারো, প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশনের details, proof of residence Aadhaar card, যে ডকুমেন্টসগুলো বন্ধুরা এখানে চেয়েছে তোমরা কিন্তু এখানে ইয়েস নো মেনশন করে দেবে এবং number of documents enclose photocopy তোমাদের কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে, টিক করে দেবে তোমরা কিন্তু, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে রেসিডেন্ট প্রুফ হিসাবে তোমরা আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড দিতে পারো। সাথে বন্ধুরা এখানে কাস্ট সার্টিফিকেট রয়েছে যেটা, সেটা তোমরা এখানে মেনশন করে দেবে। এরই সাথে বন্ধুরা এখানে ম্যারিড ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট হিসাবে তোমরা তোমরা ভোটার কার্ড, রেশন কার্ড বা আধার কার্ড তোমরা এখানে দিতে পারো, যেখানে তোমাদের হাজব্যান্ডের নেম মেনশন করা আছে। এরই সাথে বন্ধুরা এখানে উইথড্র ক্যান্ডিডেটসের ক্ষেত্রে ডেথ সার্টিফিকেট হাজব্যান্ডের লাগবে, ঠিক আছে। ফর ডিভোর্সি ক্যান্ডিডেটস যদি তোমরা এখানে আবেদন করো তাহলে তোমাদের ক্ষেত্রে এখানে court order for divorcee if any যদি কিছু থাকে ডিটেলস তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা প্রত্যেককে বলবো তোমরা এখানে ডিক্লারেশনটি ভালো মতো একবার পড়ে নেবে। এরপর ডেট অ্যান্ড প্লেস দেওয়া রয়েছে, এখানে তোমরা ডেট অ্যান্ড প্লেস মেনশন করে দেবে এবং ক্যান্ডিডেটসের ফুল সিগনেচার তোমাদের এখানে করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। নিচে তোমরা ডিসক্রিপশনের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নেবে। এরই সাথে বন্ধুরা এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের ইন্টারভিউর জন্য প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের ডাকা হবে one is to ten ratio হিসাবে, ঠিক আছে। এখানে তোমাদের যে মাধ্যমিকের মার্কস রয়েছে তার উপর কিন্তু তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশড হবে, সেই ম্যারিট লিস্টে তোমাদের এখানে ওয়ান is to ten রেশিওতে তোমাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি মাধ্যমিকের যে তোমাদের এখানে মার্কস রয়েছে, এখানে মাধ্যমিকের মার্কসের উপর নাইনটি পার্সেন্ট ওয়েটেজ থাকবে, ঠিক আছে। সাথে বন্ধুরা score in the interview ten percent weightage থাকবে, ঠিক আছে। এখানে বন্ধুরা আরেকবার তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের ফাইনাল ম্যারিট লিস্ট পাবলিশড হবে তোমাদের মাধ্যমিকের মার্কসের উপরই কিন্তু, ঠিক আছে। সেই ম্যারিট লিস্টে তোমাদের নাম আসলে পরে তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। এরই সাথে বন্ধুরা এখানে গুরুত্বপূর্ণ একটি ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পারছো, no T A or D A will be allowed to attend the interview. অর্থাৎ বন্ধুরা তোমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য কোনো রকম ডিএ বা টিএ কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে রাখি, তোমরা যে পদে এখানে আবেদন করবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কন্ট্রাকচুয়ালি কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের ফার্স্ট নিয়োগ করা হবে। এরপর বন্ধুরা তোমাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের নেক্সট টাইম আবার রিক্রুটমেন্ট করা হবে। এখানে প্রত্যেক ক্যান্ডিডেট যারা তোমরা এখানে আবেদন করবে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটের উপরই কিন্তু এখানে আবেদন করতে হবে। আর আবেদন করার ক্ষেত্রে এখানে অফিসিয়াল ওয়েবসাইট বড়নগর মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে ভিজিট করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এর আগে জানিয়ে রেখেছিলাম যে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে সেই ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে জানিয়ে দিই, এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশন সাবমিট করার লাস্ট ডেট তিরিশ এক দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত রয়েছে। তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটার পর কোনো রকম অ্যাপ্লিকেশন কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। তো এই ডেটের মধ্যে যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা অনারারি হেলথ ওয়ার্কার পদে আবেদন করবে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করে দেবে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।